চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই বাংলা সাধু ভাষার জনককে আবার বলছি বাংলা সাধু ভাষার জনককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষারীতির পদবিন্যাস সুন নিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট আবার বলছি কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট সঠিক উত্তর সাধু ভাষা সঠিক উত্তর সাধু ভাষা সমাজবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয় সঠিক উত্তর হাইফেন সঠিক উত্তর হাইফেন বিরামচিহ্নের প্রবর্তককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আবার বলছি বিরামচিহ্নের প্রবর্তককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় দৌত শাসনের প্রবর্তককে আবার বলছি বাংলায় দৌত শাসনের প্রবর্তককে সঠিক উত্তর লর্ড ক্লাইভ সঠিক উত্তর লর্ড ক্লাইভ দেনা পাওনা গল্পটির রচয়িতাকে আবার বলছি দেনা গল্পটির রচয় তাকে সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর দেনা পাওনা উপন্যাসের রচয় থাকে আবার বলছি দেনা পাওনা উপন্যাসের রচয় থাকে সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গভঙ্গ রথ কে ঘোষণা করেন আবার বলছি বঙ্গভঙ্গ রথ কে ঘোষণা করেন সঠিক উত্তর রাজা পঞ্চম জর্জ সঠিক উত্তর রাজা পঞ্চম জর্জ কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন আবার বলছি কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন সঠিক উত্তর আকবর সঠিক উত্তর আকবর বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয় আবার বলছি বাংলাদেশের সংবিধান কতবার সংশোধিত হয় সঠিক উত্তর বার সঠিক উত্তর বার কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয় আবার বলছি কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয় সঠিক উত্তর তিউনিশিয়া সঠিক উত্তর তিউনিশিয়া নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ আবার বলছি নিচের কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ সঠিক উত্তর দোলন চাপা সঠিক উত্তর দোলন চাপা কালো বরফ উপন্যাসটির বিষয় কি আবার বলছি কালো বরফ উপন্যাসটির বিষয় কি সঠিক উত্তর দেশভাগ সঠিক উত্তর দেশভাগ চাঁদের হাট কথাটির অর্থ কি আবার বলছি চাঁদের হাট কথাটির সঠিক উত্তর আনন্দের প্রাচুর্য সঠিক উত্তর আনন্দের প্রাচুর্য ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে আবার বলছি ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে সঠিক উত্তর সতেরোশো সালে সঠিক উত্তর সতেরোশো সালে বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে আবার বলছি বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় কত সালে সঠিক উত্তর উনিশশো সালে সঠিক উত্তর উনিশশো সালে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয় আবার বলছি বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয় সঠিক উত্তর দুইটি সঠিক উত্তর দুইটি ভূষণ্ডীর কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি আবার বলছি ভূষণ্ডীর কাক বাগধারাটির সঠিক অর্থ কোনটি সঠিক উত্তর দীর্ঘজীবী সঠিক উত্তর দীর্ঘজীবী বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে আবার বলছি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে সঠিক উত্তর চন্দ্রাবতী সঠিক উত্তর চন্দ্রাবতী বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবিকে চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই বাংলা সাধু ভাষার জনককে আবার বলছি বাংলা সাধু ভাষার জনককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষারীতির পদবিন্যাস সুন ও সুনির্দিষ্ট আবার বলছি কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট সঠিক উত্তর সাধু ভাষা সঠিক উত্তর সাধু ভাষা সমাজবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয় সঠিক উত্তর হাইফেন সঠিক উত্তর হাইফেন বিরাম চিহ্নের প্রবর্তককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আবার বলছি বিরাম চিহ্নের প্রবর্তককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় দৌত শাসনের প্রবর্তককে আবার বলছি বাংলায় দৌত শাসনের চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই বাংলা সাধু ভাষার জনককে আবার বলছি বাংলা সাধু ভাষার জনককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষারীতির রীতির পদবিন্যাস সুন নিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট আবার বলছি কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট সঠিক উত্তর সাধু ভাষা সঠিক উত্তর সাধু ভাষা সমাজবদ্ধ পদের অংশগুলোর বিচ্ছিন্ন করে দেখবার জন্য কোন চিহ্ন ব্যবহৃত হয় সঠিক উত্তর হাইফেন সঠিক উত্তর হাইফেন বিরাম চিহ্নের প্রবর্তককে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আবার বলছি বিরাম চিহ্নের প্রবর্তককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলায় দৌত শাসনের প্রবর্তককে আবার বলছি বাংলায় দৌত শাসনের প্রবর্তককে সঠিক উত্তর লর্ড ক্লাইভ সঠিক উত্তর লর্ড ক্লাইভ দেনা পাওনা গল্পটির রচয় তাকে আবার বলছি দেনা পাওনা গল্পটির রচয় তাকে সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর দেনা পাওনা উপন্যাসের রচয় তাকে আবার বলছি দেনা পাওনা উপন্যাসের রচয় তাকে সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সঠিক উত্তর শরৎচন্দ্র চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই বাংলা সাধু ভাষার জনককে আবার বলছি বাংলা সাধু ভাষার জনককে সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষারীতির পদবিন্যাস সুন নিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট আবার চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই অগ্নিবীণা কাব্যটি উৎসর্গ করা হয় কাকে আবার বলছি অগ্নিবীনা কাব্যগ্রন্থটি উৎসর্গ করা হয় কাকে সঠিক উত্তর শ্রী কুমার ঘোষকে সঠিক উত্তর শ্রী বারেন্দ্র কুমার ঘোষকে রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি তারপরে বলছি রবীন্দ্রনাথের বলাকা কাব্যে ব্যবহৃত ছন্দের নাম কি সঠিক উত্তর মুক্ত ছন্দ সঠিক উত্তর মুক্তক ছন্দ মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করে গানটির গীতিকারকে আবার বলছি মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকারকে সঠিক উত্তর গোবিন্দ হালদার সঠিক উত্তর গোবিন্দ হালদার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল আবার বলছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বহির্বিশ্বকে বিভ্রান্ত করার জন্য গঠিত মালিক মন্ত্রিসভার সদস্য সংখ্যা কত ছিল সঠিক উত্তর দশজন সঠিক উত্তর দশজন বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগ সমূহের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা অনুচ্ছে সঠিক উত্তর একষট্টি নং অনুচ্ছেদে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন আবার বলছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী কে ছিলেন সঠিক উত্তর আলেসকেই কোসিগিন সঠিক উত্তর আলেসকেই কোসিগিন পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে আবার বলছি পাথরের উপর ছবি এঁকে ছাপ দেওয়ার পদ্ধতিকে কি বলে সঠিক উত্তর লিথোগ্রাফি সঠিক উত্তর লিথোগ্রাফি স্থলমায়ের নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত আবার বলছি স্থলমায়ের নিষিদ্ধকরণ চুক্তি কি নামে পরিচিত সঠিক উত্তর অটোয়া চুক্তি সঠিক উত্তর অটোয়া চুক্তি জননী উপন্যাসের লেখককে আবার বলছি জননী উপন্যাসের লেখককে সঠিক উত্তর সঠিক উত্তর নিচের কোনটি সুফিয়া উসমান উসমান কামালের শিশুতোষ গ্রন্থ আবার বলছি কোনটি সুফিয়া কামালের শিশুতোষ গ্রন্থ সঠিক উত্তর ইতল বিতল সঠিক উত্তর ইতল বিতল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃতিক স্তর থেকে আবার বলছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে সঠিক উত্তর গৌরীয় প্রাকৃত সঠিক উত্তর গৌরী প্রাকৃত বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন আবার বলছি শেষ নবাব সিরাজউদ্দৌলা কোন যুদ্ধে পরাজিত হন সঠিক উত্তর পলাশীর যুদ্ধ সঠিক উত্তর পলাশীর যুদ্ধ চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন আবার বলছি চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন সঠিক উত্তর শায়েস্তা খান সঠিক উত্তর শায়েস্তা খান বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আবার বলছি বিমলা কুমুদিনী কোন দুটি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র সঠিক উত্তর ঘরে বাইরে যোগাযোগ সঠিক উত্তর ঘরে বাইরে ও যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন আবার বলছি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনা ব্রিটিশ সরকার কর্তৃক বন্দীদের প্রতি উৎসর্গ করেন সঠিক উত্তর চার অধ্যায় সঠিক উত্তর চার অধ্যায় দানিউব নদী কোন মহাদেশে অবস্থিত আবার বলছি দানীয়ব নদী কোন মহাদেশে অবস্থিত সঠিক উত্তর ইউরোপ সঠিক উত্তর ইউরোপ উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয় আবার বলছি উপমহাদেশে প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয় সঠিক উত্তর আঠারোশো সালে সঠিক উত্তর আঠারোশো সালে মিশর কোন মহাদেশে অবস্থিত আবার বলছি মিশর কোন মহাদেশে অবস্থিত সঠিক উত্তর আফ্রিকা সঠিক উত্তর আফ্রিকা বাংলাদেশ ক্রিকেট কত সালে টেস্ট মর্যাদা লাভ করে আবার বলছি বাংলাদেশ ক্রিকেট কত সালে টেস্ট মর্যাদা লাভ করে সঠিক উত্তর দুই সালে সঠিক উত্তর দুই সালে বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে আবার বলছি বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে সঠিক উত্তর দুই সালে সঠিক উত্তর দুই সালে বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি আবার বলছি বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি সঠিক উত্তর ভোলা সঠিক উত্তর ভোলা বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন হয় কত তারিখে আবার বলছি বাংলাদেশের গণপরিষদের প্রথম অধিবেশন হয় কত তারিখে সঠিক উত্তর দশ এপ্রিল উনিশশো সালে সঠিক উত্তর দশ এপ্রিল উনিশশো সালে বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ কোনটি আবার বলছি বাংলাদেশের প্রথম বাণিজ্যিক জাহাজ কোনটি সঠিক উত্তর বাংলার দূত সঠিক উত্তর বাংলার দূত মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কি জাতীয় কাব্য আবার বলছি মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা কি জাতীয় কাব্য সঠিক উত্তর কাহিনী কাব্য সঠিক উত্তর কাহিনী কাব্য মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থের কবিকে আবার বলছি মেঘ বলে চত্রে যাব কাব্যগ্রন্থের কবিকে সঠিক উত্তর আহসান হাবিব সঠিক উত্তর আহসান হাবিব নবান্ন নাটক কে লিখেছেন আবার বলছি নবান্ন নাটক কে লিখেছেন সঠিক উত্তর বিজন ভট্টাচার্য সঠিক উত্তর বিজন ভট্টাচার্য কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয় আবারও বলছি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয় সঠিক উত্তর সাপ্তাহিক বিজলি পত্রিকায় সঠিক উত্তর সাপ্তাহিক বিজলিতে নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয় আবার বলছি নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক নয় সঠিক উত্তর দুই বোন সঠিক উত্তর দুই বোন ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম আবার বলছি ইঁদুর কার বিখ্যাত ছোট গল্পের নাম সঠিক উত্তর সোমেন চন্দ সঠিক উত্তর সোমেন চন্দ। আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্কক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত আবার বলছি আমার সোনার বাংলা রবীন্দ্রসঙ্গীতের প্রথম কত পঙ্কটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত সঠিক উত্তর দশ সঠিক উত্তর দশ নয় করি কান্দা ছয় করি বিল নামে পরিচিত কোনটি আবার বলছি নয় করি কান্দা ছয় করি বিল নামে কোনটি সঠিক উত্তর টাঙ্গুয়ার হাওর সঠিক উত্তর টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয় আবার বলছি বাংলাদেশের কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয় সঠিক উত্তর হরিপুরে সঠিক উত্তর হরিপুরে সিলেট জেলার হরিপুর উপজেলার তেলক্ষেত্রটি কবে আবিষ্কৃত হয় আবার বলছি সিলেট জেলার হরিপুর উপজেলার তেলক্ষেত্রটি কবে আবিষ্কৃত হয় সঠিক উত্তর উনিশশো সালে সঠিক উত্তর উনিশশো সালে প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল আবার বলছি প্রাচীন বাংলার সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী সঠিক উত্তর কুমিল্লা ও নোয়াখালী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থের রচয় আবার বলছি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থের রচয় তাকে সঠিক উত্তর বরু চন্ডীদাস সঠিক উত্তর বরু চন্ডীদাস হুমায়ন রচয় আবার বলছি হুমায়ুন নামার রচয় সঠিক উত্তর গুলবদন বেগম সঠিক উত্তর গুলবদন বেগম শতকের মেয়ে উপন্যাসটির রচয় তাকে আবার বলছি বিশ শতকের মেয়ে উপন্যাসটির রচয় তাকে সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম নিচের কোনটি কোনটি তৎসম তৎসম শব্দ শব্দ সঠিক উত্তর ধুলি সঠিক উত্তর ধুলি ব্লাঙ্ক ভার্স শব্দের অর্থ কি আবার বলছি ব্লাঙ্ক ভার্স শব্দের অর্থ কি সঠিক উত্তর অমিত্রাক্ষর সঠিক উত্তর অমিত্রাক্ষর পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ আবার বলছি পেয়ারা কোন ভাষা